আসসালামু আলাইকুম। আমরা আজকে আরো একটি কাজ করছি। এটা হচ্ছে মুক্ত জীবন মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্র। এটা হচ্ছে কদলগাজী রোড, বিরিঞ্চি হাঙ্কারে অবস্থিত। তো আজকে ভাইয়ের অফিসে পুরো অফিস আমরা ইন্টেরিয়র ডিজাইনে দিয়ে, ওয়ালপেপার দিয়ে এই রুমটা ডেকোরেশন করছি। এখন ভাইয়ের কাছ থেকে জেনে নিই ভাইয়া কি এই কাজের প্রতি সন্তুষ্ট কিনা।
ধন্যবাদ। আসলে আমি ডিজাইন করাইতাম, কিন্তু আপনারা বারবার রিকোয়েস্ট করাতে আমি কাজটা করেছি। এখন আমার কাছে খুবই ভালো লাগতেছে। ওইটা আর এটার মধ্যে কোনো তফাৎ দেখতেছি না। মোটামুটি আমার অফিসটা ফুটে উঠছে এবং আপনাদের কাজটা আমার কাছে ভালো লাগছে। আমি আমার প্রতিষ্ঠানে মুক্ত জীবন মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্রে ডেকোরেশন করছি। আরো সামনে আপনাদেরকে আশা করি অর্ডার দেবো। আর পাশাপাশি অন্যদেরকে আপনাদের যে ভালো মানের কাজ করেন, খুব নিখুঁতভাবে কাজ করেন, সেটার প্রশংসা আমি করলাম। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আরো এভাবে আরো এগিয়ে যান। আপনাদের হাতের কারুকার্য আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের সকলের জন্য আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া রইল, আপনারা অনেক দূর এগিয়ে যান, আর আপনাদের এই প্রতিষ্ঠানটাও এগিয়ে যাক। এই বলে আমি এই
মানে কাজে ভাইয়া আপনি সন্তুষ্ট হয়েছেন নি? মানে আপনি যেরকম চাইছেন এরকম?
শতভাগ, শতভাগ। আমি কাজে একদম আপনার সকালে আজকে এসে একদম ফার্স্ট আওয়ার থেকে যে আপনার পরিশ্রম করে এই মাত্র যাই শেষ করছেন, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাজ আমার কাছে ভালো লাগছে। সামনে আমি আশা করি আপনাদেরকে কেউ এই ধরনের কাজ করতে চাইলে অবশ্যই আপনাদেরকে আমি এই কাস্টমার দেবো, পাশাপাশি অন্যদেরকেও বলবো যে আপনারা ভালো মানের কাজ করেন। ধন্যবাদ।